আসসালামু আলাইকুম সবাইকে, অন্যদিনের মতো চলে আসলাম আরও একটি ব্লগ নিয়ে। আজকে আমি চলে আসছি ইকিয়াতে। ইকিয়া হচ্ছে পর্তুগালের মধ্যে সবচেয়ে একটি বড় একটি ব্র্যান্ড এবং এটা সবাই জানেন যে ইউরোপের মধ্যে এবং ওয়ার্ল্ড ওয়াইড ইন্টারন্যাশনাল অনেক বড় একটি ব্র্যান্ড এটা। সো আজকে আমি আসছি আমার ঘরের কিছু কাজের জন্য। আমার ঘরের একটি বেডশিট লাগে, ম্যাট্রেস, ম্যাট্রেসের জন্য আমি আসছি এখানে। কারণ এখানে সবচেয়ে চিপার প্রাইসে ম্যাট্রেসগুলো ভালো কোয়ালিটির ম্যাট্রেস মিলে। ইতিমধ্যে আমি ঢুকে গেছি। এটা হচ্ছে আপনার সিটিং এরিয়া। সিটিং রুমের যা যা লাগে যাবতীয় এই এই এরিয়াতে মিলে, কারণ সব এরিয়াগুলো এখানে সেপারেট করা অনেক সুন্দর করে ওরা ঘরের মতো বানিয়ে রাখছে। দেখতেছেন আপনারা ভিডিওর মধ্যে অনেক সুন্দর সাজিয়ে গুছিয়ে লাইটিং করে রাখছে। Like sitting room, doing room আপনি কিভাবে সাজাবেন এখানে একদম ডেকোরেশন করা সব কিছু যেইভাবে আছে এভাবে ডাইরেক্টলি ওরা কপি আপনাদেরকে করে দিবে। সো ওরা এইভাবে সাজিয়ে গুছিয়ে রাখছে। সো আমি আমার খুঁজতেছি আমার এরিয়া, আর আমি দেখে দেখে যাইতেছি সবগুলোর প্রাইস বা কোনটার কি প্রাইস। এটা হচ্ছে আপনার যে ড্রয়িং রুমের যে যেগুলো টেবল, মিনি টেবলগুলো লাগে না চা, ওইগুলো রাখার জন্য সিটিংয়ের সামনে যে যে টেবলগুলো থাকে ওইগুলো আসলে বলে শেষ করা যাবে না। এত বড় এরিয়া এবং এত সুন্দর করে ওরা সাজিয়ে গুছিয়ে রাখছে যে বলার বাইরে, এবং এত এক্সপেন্সিভ না, আবার একদম কম দামি না, আপনার সামর্থ্যর ভিতরে এগুলো সবকিছুই আছে। প্রাইস অনেক দূরে আমার আরো হাঁটতে হবে, একটার পর আরেকটা এরিয়া দিয়ে রাখছে আর আরো কাজ করতেছে ভিতরে, অনেক বড় বড় আরো এরিয়া বানাইতেছে ভিতরে। সো আমি আস্তে আস্তে দেখে দেখে হাঁটতেছি এবং সবগুলাই দেখতেছি। এই এরিয়াটা হচ্ছে কিচেনের। এই এরিয়ার ভিতরে আপনি কিচেনের যাবতীয় সম্পূর্ণ ডেকোরেশন আপনারা পাবেন। দেখেন, দেখতেছেন আপনারা ভিডিওর মধ্যে। এই এরিয়াটা হচ্ছে ওয়াল মাউন্ট এবং কিচেনের যে আপনার যে উপরে যে ওয়ার্ডরোব থাকে, তারপর ডোরের সেট আপ যেগুলো, এগুলো হচ্ছে যতই হাঁটতেছি ভালোই লাগতেছে। চলে আসলাম বেডরুম এরিয়াতে। এটা হচ্ছে বেডরুম ডেকোরেশন এরিয়া। এখানে দেখেন এক রুমের ভিতরে কত সুন্দর ছোট বাচ্চাদের জন্য খাট, তারপর সিটিং, তারপর টেবিল, কিচেন সব কিছু সাজিয়ে রাখছে গুছিয়ে, এবং সাথে ওয়াশরুমও কিন্তু রাখছে। ওয়ালের মধ্যে গ্লাসগুলো ঝুলিয়ে রাখছে। আর এই হচ্ছে বেডগুলা, বেড সেট আপ করা। আপনি কোন ধরনের বেড নিতে চান, কত ইঞ্চি হবে, মোটামুটি একটা ঘরের যে একটা সাইজের যে ধরনের বেডগুলো রাখে সব ধরনের সাইজেরও আছে। যদি আপনি চান বানিয়ে নিতে আপনার সাইজ অনুযায়ী, আপনাদেরকে বললে ওরা অর্ডার দিলে ওরা কিন্তু সাইজ অনুযায়ী কাস্টম করে আপনার সাইজ অনুযায়ী ওরা বেড তৈরি করে দেয়। হাঁটতে হাঁটতে চলে আসলাম ছোটো বাচ্চাদের এরিয়াতে। এটা হচ্ছে ছোটো বাচ্চাদের এরিয়া এবং স্টাডি রুমের মতো টেবিল যেগুলো প্রয়োজন হয় ওইগুলো এখানে আছে, এবং ছোটো বাচ্চাদের যেগুলো হার্ড সেফটি হার্টগুলো এগুলো এখানে আছে। দেখতেছেন আপনারা অনেক সুন্দর ছোটো ছোটো হাটগুলা এবং রুমগুলো খুব সুন্দর ডেকোরেশন করে রাখছে। আমি কি জন্য আসছিলাম এখানে, ঢুকার পর আমি এগুলা দেখে আমি দেখতেই লাগতেছে, আমি বই লাগিয়েছি যে আমি কিসের জন্য আসছিলাম। তারপর আমি হাইটা আমি একটা সিকিউরিটি খুঁজতেছি, ওদের যে হেল্পার যারা হেল্প করে ওদেরকে জিজ্ঞেস করলাম। করার পর বললাম যে আমার ওই জায়গাটা কোথায় পাবো, কারণ অনেক বড় এরিয়া, আপনি যদি এখানে ঢুকেন হারিয়ে যাবেন, তো হারার কোনো চান্স নেই। ওরা এমন এক সিস্টেম করে রাখছে যে আপনি চাইলে উল্টা দিকে যাইতে পারবেন না, আর যাইতে হলে আপনি যেদিকে আসেন ওই দিকে যাইতে হবে। রাস্তা বানিয়ে রাখছে, এক ঘর থেকে আরেক ঘর, এক ঘর থেকে আরেক ঘর, এইভাবে হাইটে হাইটে যাইতে হবে। সো গাইজ, আরও একটু হাঁটতে হবে। চলে আসলাম লাইটিং ডেকোরেশনের এরিয়াতে। যতই দেখতেছি ভালোই লাগতেছে। এইটা হচ্ছে আপনার ফ্রেম এরিয়া। ফ্রেম এরিয়া কোন ধরনের ফ্রেম লাগবে সব ধরনের মোটামুটি এখানে ফ্রেম ওরা তৈরি করে রাখছে। এটা হচ্ছে আপনার গার্ডেন এরিয়া। এখানে গার্ডেন, অরিজিনাল গার্ডেন আছে, তারপর প্লাস্টিকের গার্ডেন যেগুলো ফুলদানি ওগুলো সবগুলো এখানের মধ্যে আছে। আপনারা দেখতেই পাইতেছেন ও অরিজিনাল চারা গাছ ওগুলো ওইখান থেকে উঠে নিতেছে, কারণ ওখানে অরিজিনাল চারাগুলো প্রাকৃতিকভাবে ওখানে রাখা হয়েছে।
যাই হোক, শেষমেশ চলে আসলাম আমি আমার এরিয়াতে। এটা অনেক বড় একটা গোডাউন, স্টোর রুম। এইখান থেকে এখন আমি আমার যে বেডশিটটা লাগবে, ম্যাট্রেস, ম্যাট্রেসটা উঠাবো। অলরেডি আমি উঠিয়ে ফেলছি আমার ম্যাট্রেসটা। এখন ধীরে ধীরে চলে যাচ্ছি ক্যাশের দিকে, কারণ ওইখানে নিজে নিজে পে ক্যাশ করতে হয়। চলে আসলাম পে মেশিনে, পে করতেছি এবং লুকিয়ে ভিডিও করতেছি, কারণ প্রথমে টাকা দিছি, টাকা কিন্তু নেয় নাই মেশিনে, আবার ব্যাক করে দিয়ে দিছি। কারণ আবার আমি টাকাটা ডাললাম মেশিনে, এখন আশা করি নিয়ে নিবে। এটা অলরেডি স্ক্যান করা হয়ে গেছে, এখন মেশিনে নিয়ে নিছে। এই ম্যাট্রেসের দাম হচ্ছে উনচল্লিশ টাকা। তো আমি বিশ টাকার দুইটা নোট দিছি, সো আমার বাকি এক টাকা, সো আমি বাকি এক টাকা আমার নিলাম। সব কিছু পে করা হয়ে গেছে, এখন রিসিটের জন্য ওয়েট করতেছি। রিসিটটা নিয়ে নিলাম। এখন আমার বাইরে হওয়ার পালা, বাইরের দিকে যাইতেছি ট্রলি নিয়ে। অনেক বড় এরিয়া, চলে আসছি বাইরের দিকে, একদম বাইরের দিকে। এখন জাস্ট ট্রলিটা পার্কিং এর মধ্যে রেখে আমি চলে যাব বাইরে। ট্রলিটা পার্কিং করা শেষ, এখন আমি একদম বাইরে চলে আসি। এখন হেঁটে হেঁটে আমি বাস স্টপের দিকে যাইতেছি। বাস যদি পাই তাহলে বাস দিয়ে যাবো, আর না হয় আমি ট্যাক্সি একটা উবার কল দেবো, উবারে কল দিয়ে উবার দিয়ে ডাইরেক্ট ঘরের দিকে চলে যাবো। Thank you for watching my video.